আসসালামু আলাইকুম। ভিডিও করছি আর কি, খাবার তো মাখানো হয় সাত দিন পর পর, আসলে ব্যস্ততার সময় পাওয়া যায় না, ভিডিও করা খুবই কষ্ট হয়, ভিডিও করার জন্য কাউকে পাওয়া যায় না আর কি। তো যাই হোক, আমরা আজকে খাবার মাখাচ্ছি, কি কি উপাদান দিয়ে খাবার মাখাবো এবং কোনটা কত টাকা কেজি পড়ছে এই নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা। আপনারা অনেকে আপডেট আপডেট চাচ্ছিলেন, আসলে সময় সুযোগ হয়নি, আজকে আমরা ভিডিওটা করছি। চলেন আমরা বিস্তারিত আর কি কোনটা কি পরিমাণ দিচ্ছি এবং কত টাকা লাগছে আমাদের আজকের খাবার, প্রতি কেজি খাবারে কি পরিমাণ মানে কত টাকা কেজি পড়তেছে এটা আমরা আজকে দেখব। আমরা আজকে হাঁসের খাবার মাখাচ্ছি। এইটা হচ্ছে আমরা এখানে ছয় বস্তা দিয়েছি, এক দুই তিন চার পাঁচ আর এই একটা ছয়, তিরিশ কেজি করে একশো আশি কেজি। এটা হচ্ছে মিলিং কোন, এটা আমরা এখন এই পুরাটাতে ঢেলে দিব। এই বস্তাগুলান দিয়ে সমান করে আর কি। এই যে এটা হচ্ছে তিনশো তেত্রিশ, এটা হচ্ছে লেয়ার লেয়ার কনসেন্ট্রেট ফিড, এটা আমরা দিব পঞ্চাশ কেজি। আর এটা আমরা গত বছর ইউজ করছিলাম। এই একশো আশি কেজি মিলিং কোণে আমরা পঞ্চাশ কেজি এই লেয়ার লেয়ার কনসেন্ট্রেট ফিডটা আমরা দিব। এখানে কোনটা কি পরিমাণ আছে সেটা দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। এটা আমরা এখন ছিটাই দিব, এটা গাবলাতে নেওয়া হচ্ছে। এই পঞ্চাশ কেজি আমরা এটা দিব। আর আমাদের আজকের কি কি উপাদান দিচ্ছি এবং কি পরিমাণ খরচ আসছে এটা আমরা ভিডিওর শেষে আর কি এটা জানাবো আপনাদেরকে, এবং কোনটার দাম কি। এটা হচ্ছে আপনার বত্রিশশো বিশ টাকা পঞ্চাশ কেজি, বত্রিশশো বিশ টাকা নিয়েছে পঞ্চাশ কেজি। আমরা এটা লেয়ার লেয়ার কনসেন্ট্রেট ফিড ছিটাই দিয়েছি। এখন দিব হচ্ছে ধান, ধান দিব আজকে পনেরো কেজি, এই যে শুকনা ধান পনেরো কেজি। এইটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা কেজি নিয়েছে, এটা পনেরো কেজির দাম পাঁচশো পঁচিশ টাকা। আমরা এই ধানটা এখন সুন্দর করে এই জায়গাতে ছিটাই দিচ্ছি। এই যে আমরা ধান দিয়েছি পনেরো কেজি, এখন দিচ্ছি এটা গম, আমরা পাঁচ কেজি গম দিচ্ছি। এটা চল্লিশ টাকা কেজি, আপনার পাঁচ কেজি দুইশো টাকা। এই গমটা আমরা এখন ছিটাই দিব। আমি একটা মেসেজ দিতে চাই, যেটা হচ্ছে আপনারা অনেকেই নামাজের সময় এবং হচ্ছে অনেক রাতে ফোন দেন, দয়া করে নামাজের সময় এবং অনেক রাতে ফোন দিবেন না। আসলে মানে কৃষি কাজ বোঝেনি, অনেক রাতে আমরা একটু তাড়াতাড়ি ঘুমানো হয় আমাদের, মূলত আমি মূলত ফজরের নামাজ পড়ার জন্য তাড়াতাড়ি ঘুমাই, তো মোটামুটি দশটার মধ্যে ফোন দিলে ফোন দিবেন, আর দশটার পর কেউ ফোন দিবেন না আর কি, এটা রিকোয়েস্ট। আমরা এখানে গম দিয়ে দিয়েছি পাঁচ কেজি। এখন আমরা দিব ভুট্টার আটা। এই যে ভুট্টার আটা দেখতে পাচ্ছেন, এটা আমরা দিব পনেরো কেজি। পনেরো কেজি ভুট্টার আটা আমরা ছিটাই দিব। এটা ছত্রিশ টাকা কেজি নিয়েছে, পনেরো কেজি পাঁচশো চল্লিশ টাকা। এটা সুন্দর করে চারিদিকে ছিটাই দেওয়া হবে। আপনারা অনেকেই আসলে হাঁসের আপডেট চান, ভিডিও আপডেট চান যে ভাই ভিডিও আপডেট দিচ্ছেন না। আসলে মূলত আমাদের ভিডিও করতে গেলে খুবই কষ্ট হয়, কারণ আমাদের <laughs> ওইভাবে কোনো ক্যামেরাম্যান নাই। আমরা ভিডিও থেকে যে ইনকাম করি বা এরকম ব্যাপারটা এরকমও না। আসলে আমরা মানুষের হেল্প হবে এবং আমাদের শখের বসে আর কি এই চ্যানেলটা করা। তো দেখা যায় যে আমি ক্যামেরা ধরে থাকি আর আমার যে হেল্পিং হ্যান্ড তার ছিটাইতে হয় এইসব, তো অনেক সময় লাগে আর কি আমাদের খাবার মাখাইতে। অলরেডি আমরা এই যে সন্ধ্যা হয়ে গেছে, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, তো এই জন্য আর কি নিয়মিত ভিডিও দেওয়া সম্ভব হয় না। আর তাছাড়া আমাদের অন্যান্য কাজ থাকে। আমরা এখন দিচ্ছি এটা প্রোটিন কনসেন্ট্রেট আর কি। একটা হচ্ছে লেয়ার লেয়ার কনসেন্ট্রেট ফিড, আর এইটা হচ্ছে প্রোটিন কনসেন্ট্রেট। প্রোটিন কনসেন্ট্রেট দিচ্ছি আড়াই কেজি, এটা একশো বিশ টাকা কেজি, এটা নিয়েছে তিনশো টাকা আর কি। এরপরে আমরা দিচ্ছি এটা হচ্ছে রেনা লেয়ার, রেনা লেয়ার দিচ্ছি পাঁচশো গ্রাম, রেনা লেয়ার পাঁচশো গ্রাম আশি টাকা। এরপরে আমরা দিব হচ্ছে রেনা ফাইটেস, এই যে রেনা ফাইটেস, রেনা ফাইটেস দুইশো গ্রাম, দুইশো গ্রাম তিরিশ টাকা। এরপরে আমরা দিব হচ্ছে মেথি এবং জোয়ান, একশো গ্রাম মেথি, একশো গ্রাম জোয়ান। মেথি একশো গ্রাম আপনার হচ্ছে পনেরো টাকা এবং জোয়ান একশো গ্রাম বিশ টাকা। এটা আমরা এখন এটা সুন্দর করে মিক্স করে নিচ্ছি গাবলাতে। মিক্স করার পর এটা আমরা ছিটাই দিব আর কি, এই জায়গাতে এটা ছিটাই দিব। তো আমরা সর্বশেষে জানাবো আর কি যে আমাদের মোটামুটি কত টাকা আজকে খরচ পড়লো, খাবার খরচ। এই যে আমরা যেটা দিচ্ছি, তো এই খাবারটা আমরা গত বছর খাওয়াইছিলাম, মোটামুটি আমাদের হাঁসের ডিম আসছিল আপনার আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট এরকম ডিম আসছিল, মানে সত্তর থেকে আশি পার্সেন্টের মধ্যে। তো দেখা যাক এবার কি হয়। এবার আমরা এর আগের যে খাবার খাওয়াইছিলাম, আপনারা জানতে চেয়েছিলেন যে আসলে কি পার্সেন্ট আসতেছিল। তো সেটা যেহেতু হাঁসের বয়সও কম ছিল, আর আমরা করি কি শুরুর দিকে যখন হাঁসের বয়স কম থাকে আস্তে আস্তে লো কস্ট থেকে হাই ভ্যালুর খাবার খাওয়ায় আর কি। যেহেতু আর এবার একটু ফিনান্সিয়াল ক্রাইসিস যাচ্ছে, আমরা মনে হয় হাঁস রাখতে পারবো না। হাঁস যদি ডিমে বেশি ডিমে চলে আসে তখন আমরা এটা বিক্রি করে দিব, কারণ বেশি ডিমে আসলে দামটা ভালো পাওয়া যাবে আর কি, ডিমের পার্সেন্টেজ বাড়লে। তো আপনারা যদি নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের সাথে আর কি, নক দিয়েন, কমেন্ট করেন বা ইনবক্সে নক দিয়েন। আমরা হয়তো বা এবার ফিনান্সিয়াল ক্রাইসিস চলতেছে, হাঁস আমরা রাখবো না আর কি। এইটা হচ্ছে স্টোন, স্টোন পাউডার আর কি, পাথরের গুঁড়া আর কি, যেটা আস্ত পাথরও দেওয়া যায়। আর এটা আমরা দিচ্ছি পাঁচ কেজি, এটা হচ্ছে এগারো টাকা কেজি, পঞ্চান্ন টাকা। এটা আমরা পাঁচ কেজি দিচ্ছি। এটা সুন্দর করে ছিটাই দিব এই জায়গাতে। আমরা এখন দিচ্ছি লবণ। লবণ এটা হচ্ছে দুই কেজি মোটা দানার লবণ, দুই কেজি পঁয়তাল্লিশ টাকা। এই লবণ আমরা এখন সুন্দর করে এই জায়গায় ছিটাই দিব। মানে পার একশো কেজিতে আমরা হচ্ছে এক কেজি দেই, আমরা দুইশো কেজি প্লাস খাবার মাখাচ্ছি, তা আমরা দুই কেজি দিচ্ছি। আচ্ছা, দুই কেজির একটু বেশি আছে এখানে, দুই কেজি লবণ দিচ্ছি আমরা। এটা এখন সুন্দর করে মিক্স করা হচ্ছে। এখানে আমরা যে উপাদানগুলো দিয়েছি সেগুলো যদি একবার বলি, আমরা মিলিং গুণ দিয়েছি, তারপরে concentrate layer layer concentrate feed দিয়েছি, তারপরে ধান দিয়েছি, গম দিয়েছি, ভুট্টা দিয়েছি, প্রোটিন কনসেন্ট্রেট দিয়েছি, স্টোন পাউডার যেটা ওইটা দিয়েছি, লবণ দিয়েছি, রেনা লেয়ার, রেনা ফাইটেস, মেথি জোয়ান দিয়েছি। তো আমরা যদি এটার একটা ক্যালকুলেশন দেখি, আমাদের মিলিং কোন উনিশশো আশি টাকা, কনসেন্ট্রেট ফিড যেটা পঞ্চাশ কেজি বত্রিশশো বিশ টাকা, তারপরে আপনার ধান হচ্ছে পনেরো কেজি পাঁচশো পঁচিশ টাকা, ভুট্টা পনেরো কেজি পাঁচশো চল্লিশ টাকা, গম পাঁচ কেজি দুইশো টাকা, আর তারপরে প্রোটিন কনসেন্ট্রেট যেটা সেটা তিনশো টাকা আড়াই কেজি, স্টোন পাউডার পাঁচ কেজি পঞ্চান্ন টাকা, লবণ দুই কেজি পঁয়তাল্লিশ টাকা, রেনা লেয়ার হাফ কেজি আশি টাকা, রেনা ফাইটেস দুইশো গ্রাম তিরিশ টাকা, মেথি জোয়ান দুইটা মিলে পঁয়ত্রিশ টাকা। এবং আমরা এই যে মিলিং কোন, তারপরে এই যে কনসেন্ট্রেট ফিড, আরও খাবার যেটা আমরা পরিবহন করেছি, এই পরিবহন ভাড়া দুইশো টাকা। এই সব মিলে আমাদের আসছে খরচ সাত হাজার দুইশো দশ টাকা। সাত হাজার দুইশো দশ টাকা এই খাদ্যের দাম আর কি, পরিবহন খরচ সহ। এবং আমরা আজকে মোট যে খাবার মাখাচ্ছি সবগুলান মিলে দুইশো পঁচাত্তর কেজি, দুইশো পঁচাত্তর কেজি খাবার মাখানো হচ্ছে। তাহলে আমরা সাত হাজার দুইশো দশকে দুইশো পঁচাত্তর দিয়ে ভাগ করলে আমাদের আজকের খাবার খরচ প্রতি কেজি ছাব্বিশ টাকা, মানে ছাব্বিশ দশমিক একুশ টাকা, মানে ছাব্বিশ টাকা একুশ পয়সা আর কি। এটা হচ্ছে আজকে খাবার খরচ আমাদের। তো এই খাবার আমরা গত সপ্তাহে খাওয়াইছি, ডিমের পরিমাণ একটু বেড়েছে, তো এই সপ্তাহে আমরা কন্টিনিউ করব। দেন আপনাদেরকে এই ভিডিওটা আমি পাবলিশ করব, এর আগে করব না। আমরা হচ্ছে ভিডিও আজকে শুট করছি, এটা আরো ছয় সাত দিন পরে আমরা এটা ভিডিও ছাড়বো আর কি। আমাদের রেজাল্ট যদি ভালো আসে দেন আমরা ছাড়বো, যদি ভালো না আসে তাহলে আমরা এটা ভিডিও ছাড়বো না আর কি। কারণ আমরা ভিডিও ব্যবসা করে খাই না, এটা আমি শুরুতেও বলেছি। যাই হোক, এই ছিল আজকে আমাদের হচ্ছে ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।